আপনার নাম কি? আপনার বাবার নাম কি?
স্যার, মেয়েটা বোবা, কথা কইতে পারে না। মুরব্বী ওর বাবা, মুরব্বীর নাম রমজান আলী আর মেয়েটার নাম রাবিয়া। আচ্ছা স্যার, ঘটনাটা কেমনে ঘটছে?
মুরব্বী একটু বেখেয়াল ছিলেন, ড্রাইভারের সামান্য দোষ আছে। ড্রাইভার যদিও পালিয়েছে, আমরা তাকে ধরার চেষ্টা করছি।
স্যার, তাইলে এখন আমি কি করবো?
আপনি এক কাজ করেন, এর পরিবারকে খবর দিন।
স্যার, আমি তো কারো চিনি না। আপনার কইলাম না, মুরব্বী আমার কাছে 10 মিনিট লাগে রেখে গেছে। এর মধ্যে তো স্যার আল্লাহ ওনারে জান্নাত নসিব করুন। স্যার, আপনি একটা ব্যবস্থা নেন, পরিবারে খুঁজা আপনি লাস্টে একটু বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন, তারপরে স্যার মেয়েটার বাড়িতে পাঠান।
আরে মুরব্বীর কাছে তো কোনো ফোন টোন কিছু ছিল না, আমি কিভাবে খবর দিব? একটু সময় লাগবে,
কত সময়?
এই ধরেন 2-3 মাস, এমনকি 1 বছরও লাগতে পারে।
সর্বনাশ, তাইলে এখন মাইয়াটা কি হইব?
আপনি এক কাজ করেন, ওরে আপনার সাথে নিয়ে যান।
কই নিয়ে যাবো? আজব কথা, একটা অপরিচিত মাইয়া, তার উপর আবার কথা কইতে পারে না।
চিনেন না জানেন না, খুব তো পাশে বসে মজা নিচ্ছিলেন।
তওবা আস্তাগফিরুল্লাহ। স্যার, আমি একটা মসজিদের ইমাম, আমার চরিত্রে কলঙ্কের দাগ দিয়ে না।
শোনেন ইমাম সাহেব, দুনিয়ায় আপনাদের মতো বোকা মানুষরাই অকারণে ফাঁসে।
কি করবো স্যার, মুরব্বীর অনুরোধ ফালাইতে পারি নাই। মুরব্বী যে 10 মিনিটেই আল্লাহ ডাকে চলে যাবেন, এটা কি আমি জানতাম? তাছাড়া মেয়েটা যে বোবা, এটাও তো আমি জানতাম না।
ইমাম সাহেব, আমরা আশেপাশে থানায় খোঁজ লাগিয়েছি, যদি কোনো খোঁজ পাই তাহলে আপনাকে জানাবো। জানালে আপনি মেয়েটাকে নিয়ে আমার থানায় চলে আসবেন। সে পর্যন্ত আপনি ওনাকে আপনার বাসাতেই রাখুন।
স্যার, আমি তো একলা থাকি, মানুষজন তো মন্দ কইব।
এই কার্ডটা রাখুন, কোনো প্রবলেম হলে আমাকে ফোন দিবেন। আপাতত লাশটা মর্গেই থাকবে।
আচ্ছা স্যার, তাহলে স্যার আমরা এখন গেলাম। আসসালামু আলাইকুম।
যাবার সময় ডিউটি অফিসারের কাছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার গ্রামের চেয়ারম্যানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যাবেন। আর কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন।
জি স্যার, তাহলে স্যার গেলাম।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাবিয়া, চলো ব্যাগে নাও।
তোমার কথা আমি সবই বুঝলাম। তুমি একজন মসজিদের ইমাম সাহেব, একটা যুবতী মেয়েরে এই বাড়িতে রাখাটা বড়ই জটিল।
সভাপতি সাহেব, এখন আপনি কোন আমি কি করবো? আপনার তো আমি সবকিছু খুলে কইছি, আমার কোনো উপায় ছিল না।
এক কাম করো, আপাতত এই মেয়েটা আমাকে তিশার লগে থাক।
আব্বা, মানুষজন জিগাইলে কি কমু?
মারে কবি তোর তো সম্পর্কে খালাতো বোন।
আম্মা মরে গেছে ৮ বছর হইছে। এত বছর পর এমন খালাতো বোন কইতে উদয় হইলো, মানুষজন সন্দেহ করবো না?
তিশা, একটু ম্যানেজ করে নিও, বুঝছোই তো বেচারি বিপদে পড়ছে। এক মুসলমান আরেক মুসলমানের কষ্টের ভাগিদার হইলে পরকালে আল্লাহ পাক তার কষ্ট দূর করে দেন।
মারে বেচারিটা খুব বিপদে পড়ছে, ঘরে নিয়ে করে খাইতে দে। দেখ না মুখটুকু একবার শুকিয়ে গেছে।
তিশা, আমারও বেজায় খিদা লাগছে, দুইজনের খাওয়ান তো হইল।
হ হইব, আপনার হাত মুখ দিয়ে আসেন। এ মাইয়া, কি জানি নাম তোমার? রাবেয়া, তুমি আমার সাথে আসো।
সভাপতি সাহেব, তাহলে আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।